২০০১ সালে ১ জানুয়ারি ক্যালকাটা নাম পাল্টে সরকারিভাবে কলকাতা রাখা হয়। ১৭৭২ থেকে ১৯১১ সাল অবধি ক্যালকাটা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। এই মোহময় মায়ানগরীর নামের পিছনে রয়েছে বেশ কয়েকটি গল্প। আসলে ইংরেজরা কলিকাতাকে উচ্চারণ করত ক্যালকাটা। এদিকে কলিকাতা বা কালিকাতা শব্দটি এসেছে কালীক্ষেত্র থেকে, যার অর্থ যেখানে কালী বিরাজমান। তবে এই নিয়ে মতভেদের শেষ নেই। অনেকে বলেন এই নামটি এসেছে খাল মানে ক্যানাল থেকে, কারণ আদিকালে এই অঞ্চল ছিল বিস্তৃত জলাভূমি, খালের সমাহার। আবার বলা হয় কলিকাতা নামটি এসেছে কলি অর্থাৎ চুন থেকে, কারণ এই এলাকা এককালে প্রচুর চুন উৎপাদিত হতো। আরও এক আজব গল্প প্রচলিত আছে বাংলায়। একবার এক ব্রিটিশ এক স্থানীয়কে জিজ্ঞাসা করে যে এই এলাকার নাম কি। সে বেচারি ভাবলে সাহেব জিজ্ঞাসা করছে ঘাস কবেকার কাটা। সে উত্তরে বলল কাল কাটা। ব্যাস, সাহেবদের কাছে এই জায়গার নাম হলো ক্যালকাটা। আবার বলা হয় জব চার্নক ১৬৯০ খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য কলকাতা সুতানুটি ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম কেনেন। এই তিনটি গ্রামের একসাথে নাম হয় কলকাতা বা ক্যালকাটা। এমনও বলা হয় শহরের নাম ক্যালকাটা করে ইংরেজরা এক মার্কেটিং স্ট্র্যাটেজি বানায়। দক্ষিণ ভারতের কালিকট বা ক্যালিকোতে ভিত্তি করে গড়ে ওঠা পর্তুগিজ বাণিজ্যের সাথে প্রতিযোগিতা করার জন্য ব্রিটিশরা শহরের নাম ফন্দি করে ক্যালকাটা বানায়। কালিকটের পণ্যের সেই সপ্তদশ শতকের প্রথম ভাগে খুব চাহিদা ছিল মার্কেটে। তারা তাদের রপ্তানি পণ্য সামগ্রীর উপরে ক্যালকাটা স্ট্যাম্প মেরে কালিকটের পণ্য বলে প্রচার করত। সে যাই হোক না কেন, ব্রিটিশদের খুব পছন্দের বাণিজ্য নগরী ছিল ক্যালকাটা। অবশ্য ব্রিটিশরা কিন্তু প্রথমে এসেছিল ১৬০৮ সালের অগস্ট মাসে সুরাটে। ১৭০৭ সালে ব্রিটিশরা ক্যালকাটায় তৈরি করে ফোর্ট উইলিয়াম দুর্গ। এরপর নবাব সিরাজদৌল্লা ১৭৫৬ সালে ইংরেজদের বিরুদ্ধে কলকাতা অভিযান করে এই শহরটির নামকরণ করেন আলীনগর, তার মাতামহ আলীবর্দী খানের নাম অনুসারে। এরপর পলাশী যুদ্ধের বিজয়ের পর ১৭৫৮ সালের জানুয়ারি মাসে ব্রিটিশরা আবার এই শহরের নাম দেয় ক্যালকাটা। শুধু তাই নয়, পলাশীতে ব্রিটিশদের বিজয়ের পর ব্রিটিশরা এই শহরটিকে তাদের বাণিজ্যিক সদর দপ্তর হিসেবে গড়ে তুলতে উদ্যোগ নেয়। তখন থেকে বিভিন্ন জায়গা থেকে জনগণ এসে এখানে ভিড় করে, এই শহর বাড়তে থাকে। এরপর ১৭৭২ সালে ব্রিটিশরা এই শহরকে তাদের রাজধানী হিসেবে ঘোষণা করে।